কাইয়াং তার দাদির বার্ধক্য নিয়ে খুবই চিন্তিত, তাই সে তার দ্বিতীয় ইচ্ছাটি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। কাইয়াংয়ের দ্বিতীয় ইচ্ছা ছিল তার দাদি যেন যুবতী হয়ে যান। সকালে ঘুম থেকে উঠে দাদি দেখেন তিনি পুরোপুরি পাল্টে গেছেন। এখন তিনি কাইয়াংয়ের বয়সী। এই ম্যাজিকের ফলে কী ধরনের মজার ও জটিল ঘটনা ঘটল? এই ইচ্ছা কি সত্যিই কাইয়াংয়ের জীবন সহজ করবে? জানতে চোখ রাখুন আজকের পর্বে। স্বাগতম সিনেমা এক্সপ্লেইন বাংলায়। আপনারা দেখছেন জিনি মেক আ উইশের পঞ্চম পর্বের বিশ্লেষণ। গত পর্বে মৃত্যুর দূতের হুমকি ও চুম্বনের পর এবার গল্পে এলো আরও বড় মোড়। কিম উবিন এবং বে সুজি এর সঙ্গে যোগ দিয়েছেন নতুন অভিনেত্রী আন উনজিন, যিনি এখন কাইয়াংয়ের দাদির যুবতী চরিত্রে অভিনয় করবেন। আজ আমরা দেখব কেন কাইয়াং তার দ্বিতীয় ইচ্ছাটি নিজের জন্য ব্যবহার না করে দাদির জন্য করল, এই ইচ্ছার ফল কি হল, আর সেই দেবদূত আজরাইল কি আবার তাদের জীবনে বাধা দেবে? চলুন শুরু করা যাক। কাইয়াং, যার কোনো আবেগ নেই, তার জীবনের একমাত্র ভালোবাসা হল তার দাদি ও পানগিয়ম। কাইয়াং দেখতে পায় তার দাদি দিন দিন বুড়ো হয়ে যাচ্ছেন এবং অসুস্থ হচ্ছেন, যা কাইয়াংয়ের জন্য উদ্বেগের কারণ। কাইয়াং তার দ্বিতীয় ইচ্ছাটি জানায়। সে চায় তার দাদি যেন যুবতী হয়ে যান, ঠিক কাইয়াংয়ের মতো বয়সী। কাইয়াং একটি বুদ্ধি করে সে ইচ্ছার জন্য সময় ঠিক করে দেয়, যাতে হঠাৎ পরিবর্তন দেখে কেউ অবাক না হয়।
সকালে ঘুম থেকে উঠে দাদি দেখেন তিনি সত্যিই যুবতী হয়ে গেছেন। তিনি খুশিতে আত্মহারা হয়ে যান এবং ডিজাইনার পোশাক পরে সবার সামনে উল্লাস করতে থাকেন। দাদির চরিত্রে এখন অভিনেত্রী আন উনজিন অভিনয় করছেন। যুবতী হওয়ার পর দাদি বা মিজু, নতুন নাম, গ্রামে গিয়ে নতুন জীবন উপভোগ করতে শুরু করেন। তিনি স্বাধীনভাবে ঘোরেন এবং মজা করেন। কিন্তু তার এই নতুন আচরণ কাইয়ংয়ের জন্য নতুন সমস্যা তৈরি করে। কাইয়ং, যিনি এতদিন দাদির নিয়মে বাঁধা জীবনযাপন করতেন, এখন উল্টো দাদিকে সামলানোর দায়িত্ব পেলেন। কাইয়ংয়ের এই নতুন দায়িত্ব তাদের সম্পর্ককে একটা মজার মোড় এনে দেয়। ইবলিশ কাইয়ংকে বোঝায় যে ম্যাজিক যদিও একটা ভালো কাজ করল, কিন্তু প্রতিটি ইচ্ছাই একটি গুরুত্বপূর্ণ প্রতিঘাত আছে। এই সময়ই আমরা দেখি কাইয়ংয়ের প্রথম ইচ্ছার ফল হিসেবে ধনী হওয়া ইমসিয়ন এখন তার টাকা ও খ্যাতির জন্য অনুতাপ করছে। দেবদূত আজরাইল আবার কাইয়ংয়ের সামনে আসে এবং তাকে সময় ভ্রমণের প্রস্তাব দেয়। সে কাইয়ংকে তার মৃত্যুর মুহূর্তে ফিরে যাওয়ার এবং ইবলিসের সঙ্গে তার অতীত সম্পর্ক দেখার প্রস্তাব দেয়। কাইয়ং আজরাইলের প্রস্তাব মেনে নেয় এবং হাজার বছর আগের সময়ে ফিরে যায়। সে দেখে ইবলিস মরুভূমিতে তার পরবর্তী ইচ্ছাকারীর জন্য অপেক্ষা করছে। সেখানে সে ছোট মেয়ে কাইয়ংকে অতীতের রূপে দেখতে পায়, যে তার ট্রাভেল গ্রুপের সঙ্গে ছিল।
অতীতের কাইয়ংয়ের দলটি হিংস্র কুকুরের আক্রমণে বিপদে পড়ে। দলের সবাই একটা আহত ছেলেকে ফেলে চলে যেতে চায়, কিন্তু ছোট কাইয়ং ছেলেটিকে একা ফেলে যেতে অস্বীকার করে। ছোট কাইয়ং তখন অসহায় অবস্থায় ইবলিসের প্রদীপ ঘষে। সে ইবলিসকে দেখে নিজের জন্য টাকা বা ক্ষমতা না চেয়ে আহত ছেলেটিকে বাঁচানোর ইচ্ছা করে। ইবলিস ইচ্ছাটি পূরণ করে, কিন্তু প্রতিঘাত হিসেবে সে কোরিয়া এবং আরবের মধ্যেকার পথ বন্ধ করে দেয়। এই ঘটনায় প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হয় এবং অনেক মানুষের জীবন চলে যায়। কাইয়ং বুঝতে পারে তার নিঃস্বার্থ ইচ্ছাও কী ধরনের ক্ষতি করেছিল। বর্তমানের কাইয়ং তার অতীত জীবনের নিঃস্বার্থতা দেখে বিস্মিত হয় এবং প্রথমবারের মতো আবেগ অনুভব করে। ইবলিশও তার পুরনো ভুল অহংকারের জন্য অনুশোচনা করে। ইবলিস এখন বোঝে যে কাইয়ং সাইকোপ্যাথ হলেও তার ভেতরের আত্মা সবসময় নিঃস্বার্থ ছিল। তারা দুজনে মিলে ঠিক করে যে এখন তারা নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করবে, অতীতের ভুলের দ্বারা আর চালিত হবে না। ইবলিসের মাথায় তার হারিয়ে যাওয়া 20 বছরের স্মৃতির আরও কিছু টুকরো ফিরে আসে। সে বুঝতে পারে যে তার অতীত জীবনের শত্রুরা এখনকার পৃথিবীতেও আছে এবং তারা আরও বড় বিপদ ডেকে আনবে। পর্ব 5 শেষ হয় একটা মজার এবং রহস্যময় ক্লিফহ্যাঙ্গার দিয়ে। যুবতী দাদি হয়তো তার নতুন জীবনের কোনো জটিলতায় জড়িয়ে পড়েছেন, যা কাইয়ংকে আরও বেশি ব্যস্ত করে তুলবে। জিনি মেক আ উইশের এপিসোড 5 আমাদের দেখালো নিঃস্বার্থ ইচ্ছার ফলও ভয়ঙ্কর হতে পারে। কাইয়ংয়ের হাতে এখন কেবল একটি ইচ্ছা বাকি। সেই ইচ্ছা কি হবে জিনের জন্য নাকি নিজের জন্য? উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো korean drama র ব্যাখ্যা নিয়ে। শুভ বিদায়।